সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থীবৃন্দ, সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মুস্তাকিম আবির, বাঁশরী গুরুকুলের আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এর আগে আপনারা রাগ ইমনের ঝালার কয়েকটি স্ট্রোক প্যাটার্ন বাজিয়েছিলেন। আজকে আমরা সেই স্ট্রোক প্যাটার্নগুলোর সাথে কিছু নতুন নতুন নোট যুক্ত করে সেই স্ট্রোক প্যাটার্নগুলোকে বাজানোর চেষ্টা করব। আপনারা যদি এর আগের এপিসোডটি দেখে না থাকেন, স্ট্রোক প্যাটার্নগুলো জানার জন্য আগের এপিসোডটি দেখুন, এরপর এখান থেকে শুরু করুন। তাহলে আমি আপনাদেরকে নোটগুলো বলে দিই সবসময়ের মতো এবার কারো আপনার নোটগুলো লিখে নিন। প্রথম হচ্ছে নি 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 সা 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 সা, নি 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 সা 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 সা। এরপরে নি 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 রে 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 রে, নি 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 রে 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 রে। এরপর নি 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 গা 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 গা, নি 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 গা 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 গা। এরপর নি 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 মা। এটা আমাদের তিন তালের আবর্তন শেষ হওয়া পর্যন্ত আমরা মাকে ধরে রাখবো। তাহলে একসাথে কি হলো? এরপর নি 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 সা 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 সা, নি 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 রে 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 রে, নি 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 গা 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 গা, নি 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 মা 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 মা, নি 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 সা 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 সা, নি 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 রে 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 রে, নি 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 গা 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 গা, নি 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 মা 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 মা।
এটা দুইবার বাজবে। এরপরে নি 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 সা, নি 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 রে, নি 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 গা, নি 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 মা, নি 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 সা, নি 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 রে, নি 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 গা, নি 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 মা। এটাও দুইবার বাজবে। এরপরে নি নি সা, নি নি রে, নি নি গা, নি নি মা, নি মা নি মা, নি নি সা, নি নি রে, নি নি গা, নি নি মা, নি মা নি মা। এরপর নি সা নি রে নি গা নি মা, নি সা নি রে নি গা নি মা। তাহলে এইগুলো আমরা স্ট্রোকের সাথে ডাইনামিক্স তৈরি করে করে, অর্থাৎ তুকু সাউন্ড দিয়ে দিয়ে আমরা এই জিনিসগুলো বাজাবো। তাহলে পুরো জিনিসটা যদি আমি একসাথে বাজাই কেমন হয়? পুরো জিনিসটা আমরা তিন তালে আরেকবার বাজাই।
আমরা চাইলে এইটুকুকে, এই আমাদের এই কাঠামোটুকুকে আমরা লোয়ার অক্টেভে একবার এবং হায়ার অক্টেভে একবার বাজাতে পারি। যাই হোক, আজকের আলোচনাটি, আজকের পর্বটি সম্পূর্ণ নয়, এই পর্বের আরেকটি অংশ রয়ে গেছে। সেটা হচ্ছে আমরা যখন ঝালা বাজিয়ে শেষ করব, ঝালাটাকে আমরা শেষ করব একটি তিহাই দিয়ে, একটি চক্রধার তেহাই দিয়ে। সেই তেহাইটি নিয়ে আমরা আগামী পর্বে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা আপনাদের এই ঝালাটুকু অনুশীলন করুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।